আসসালামু আলাইকুম বন্ধুরা, ফান মমের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে মাটন কাচ্চি দম বিরিয়ানি রান্না করেছি। দেখুন বন্ধুরা, ভাতটা কত সুন্দর ঝরঝরে পড়ে একটা একটা হয়ে রয়েছে, কারোর সাথে কিন্তু ভাতটা জড়ায়নি। এই বিরিয়ানি রান্নাতে আমি খুবই অল্প উপকরণ দিয়ে রান্নাটা করে দেখিয়েছি, খেতে কিন্তু খুবই টেস্টি। আপনারা বাড়িতে করে অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। জানেন বন্ধুরা, যাদের দম বিরিয়ানি রান্না করতে একটু অসুবিধা হয় কিংবা ভাতটা গেলো হয়ে যায়, আপনারা এই রেসিপিটা পুরোটাই দেখবেন, দেখার পরে আপনাদের রান্না কিন্তু কোনো অসুবিধা হবে না। এই রান্নাতে আমি কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য।
দেখুন বন্ধুরা, আমি দু কিলো মাংস নিয়ে নিয়েছি। মাংস পিসটা আমি মিডিয়াম করে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। প্রথমে আমি ম্যারিনেট করে নেবো। এক বাটি আমি কাঁচা পেঁপে বাটা দিয়ে দেবো। মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ওর জন্য কাঁচা পেঁপে বাটা দিতে হবে। এক বাটি আমি ভর্তি ভর্তি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এক বাটি ভর্তি ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দেবো। এক বাটি ভর্তি ভর্তি করে পুদিনা পাতা কুচনো দিয়ে দেবো। এক বাটি ধনে পাতা কুচনো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। চার চামচ ভর্তি ভর্তি করে জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। কাঁচা লঙ্কা, আদা রসুন আর জিরে বাটা দিয়ে এই রান্নাটা কমপ্লিট হবে, ওর জন্য জিরে বাটাটা বেশি করে দিচ্ছি। এক বাটি টক দই দিয়ে দেবো। এক বাটি ভর্তি ভর্তি করে সাদা তেল দিয়ে দেবো। ভালো করে একসাথে আমি হাতে করে মেখে নেবো। হাতে করে মাখলে ভালো করে মাখাও হবে আর টেস্টটাও খুব সুন্দর হবে, ওর জন্য আমি হাতে করে মেখে নেবো। দেখুন বন্ধুরা, মাংসটা ভালো করে আমি মেখে নিয়েছি, এটা রেখে দেবো আমি। এ রান্নার জন্য কী কী নিচ্ছি আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, এখানে আমি দু কিলো বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার পানি ঢেলে দেবো। পানিটা দিয়ে আমি ভালো করে ধুয়ে নেবো। দু তিনবার পানি চেঞ্জ করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, দু তিনবার পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পানি ঢেলে দেবো। ঢাকনা দিয়ে আমি এক ঘন্টা চালটা ভিজিয়ে দিয়ে দেবো। এই রান্নার জন্য কী কী নিচ্ছি আপনারা দেখুন। এখানে আমি পাঁচশো পেঁয়াজ নিয়ে নিয়েছি, ধুয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি এক কিলো আলু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। প্রথমে আমি এর মধ্যে এক চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। হাফ চামচ আমি জাফরান দিয়ে দেবো। ভালো করে আলুটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, আলুটা ভালো করে মেখে নিয়েছি ভালো করে। এবার আমি রান্নাটা চাপিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা একটু বেশি করেই লাগবে, পেঁয়াজ বেরেস্তার সময় একটু তেলটা বেশি করেই লাগে। ভালো করে আমি তেলটা গরম করে নেব। দেখুন বন্ধুরা, এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো।
পেঁয়াজ কুচোনোটা দিয়ে আমি ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। তেল থেকে তোলার পরেও কালারটা আর একটু ডার্ক হয়ে যাবে। আমি এর জন্য এরকম কালার থেকে আমি তুলে নিয়েছি, বেশি কালো করলে পুড়ে যাবে। ভালো করে তেল থেকে আমি ছেঁকে তুলে নেব। দেখুন বন্ধুরা, এই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, কেন আমি তেলের মধ্যে আলুটা সিদ্ধ করব না। দমে দেওয়ার সময় সিদ্ধ হয়ে গেলে কিন্তু ঘেঁটে যাবে। আমি হালকা করে ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। এবার আমি আলুটাকে নাবিয়ে নেব। ভালো করে আলুটাকে তেল ঝরিয়ে আমি নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আগে থাকতে মাংস ম্যাগনেটের মধ্যে আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো, অর্ধেকটা আমি বিরিয়ানিতে দেবো। এর মধ্যে চার চামচ ভর্তি ভর্তি করে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এটা বাড়িতেই বানানো গরম মশলা, রেডিমেড কেনার মশলা নয়। এটা বাড়ির মশলা দিয়ে রান্না করলে বিরিয়ানিটা খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। ভালো করে হাতে করে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা ভালো করে আমি মেখে নিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি কিছুই ব্যবহার করিনি। জিরে, গরম মশলা, আদা রসুন, কাঁচা লঙ্কা, দই দিয়েই এই বিরিয়ানি রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। হালকা মশলা দিয়ে রাঁধলেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এবার আমি ভাতটা চাপিয়ে দেবো। বিরিয়ানি ভাতের জন্য গরম মশলা নিয়ে নিচ্ছি তিনটে বড় এলাচ, এক চামচ কালো গোলমরিচ, চারটে আমি তেজপাতা, তিনটে স্টার ফুল, একটা দালচিনি, আটটা ছোটো এলাচ, পনেরোটা লং, এক চামচ আমি সাজিরা নিয়ে নিচ্ছি। এটা ভাতে দিয়ে দেবো। এখানে আমি ভাত করার জন্য এক হাঁড়ি পানি নিয়ে নিয়েছি। আগে থাকতে গোটা গরম মশলা যেগুলো নিয়েছিলাম ওইগুলো দিয়ে দেবো, সব ঢেলে দেবো। এক বাটি ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। দু চামচের মতন আন্দাজেতে আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। একটা ঢাকনা দিয়ে আমি ভালো করে পানিটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে পানিটা ফুটে গেছে। এর মধ্যে আমি একটা পাতিলেবুর রস আমি নিচড়ে দিয়ে দেবো। পাতিলেবুর রসটা দিলে ভাতটা পুরো একটা একটা হয়ে থাকে। এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো, আগে থাকতে ছেঁকে রেখেছিলাম, সব চালগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে আমি ভালো করে ভাতটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাতটা ভালো করে ফুটে গেছে। নেড়ে একবার দেখে নেবো ভাতটা কতটা হয়েছে। দেখুন বন্ধুরা, ভাতটা এইট্টি পার্সেন্টের মতন হয়ে গেছে। অর্ধেক ভাতটা আমি পানি ঝরিয়ে নামিয়ে নেবো। আর জানেন বন্ধুরা, আপনারা যখন দম বিরিয়ানি করবেন প্রথমের ভাতটা এইট্টি পার্সেন্টই করে নেবেন, বেশি নরম করবে না, নাহলে ঘেঁটে যাবে দম বিরিয়ানির সময়। ভালো করে ছেঁকে নামিয়ে নেব। ভাতটা আমি নামিয়ে নিয়েছি। বাকি ভাতটা একবার নেড়ে ভালো করে ছেঁচটা ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাতটা আবার ফুটে গেছে। ছেঁচটা খুলে দেখে নেব ভাতটা কতটা হয়েছে। দেখুন বন্ধুরা দেখুন বন্ধুরা ভাতটা সিক্সটি পার্সেন্টের মতন হয়ে গেলে ভাতটা পানি ঝরিয়ে আমি বসিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা নিয়ে নিয়েছি। দু চামচ ভর্তি ভর্তি করে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে কেওড়া জল দিয়ে দেবো, আমি আন্দাজেতেই দিয়ে দিচ্ছি দু চামচের মতন। মিঠা আতর দিয়ে দেবো। সব একসাথে ভালো করে আমি মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার বিরিয়ানিটা সাজিয়ে নেবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন। দেখুন বন্ধুরা, বিরিয়ানি সাজার জন্য একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। এর মধ্যে মাংস ম্যারিনেটটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা আমি হাতে করে পুঁচে এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মাংসটা হাঁড়ির মধ্যে চাইড়ে নেবো। যখন রান্না করার সময় যেন সব মাংসটাই যেন ভালোভাবে কুক হয়, সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাংসের সাথে সাথে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। ভালো করে আলুটা চাইড়ে নেবো। এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা অল্প করে ছড়িয়ে দেবো। এইট্টি পারসেন্ট ভাতটা করেছিলাম ওইটা ঢেলে দেবো সবটাই। ভালো করে ভাতটা আমি চাইড়ে নেবো। দেখুন বন্ধুরা, ভাতটা চাইড়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা আবার উপর দিক দিয়ে ছড়িয়ে দেবো। লাস্টের ভাতটা যেটা করেছিলাম সিক্সটি পার্সেন্টের মতন ওইটা দিয়ে দেবো। ভাতটা ভালো করে চাইড়ে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে ভাতটা আমি চাইড়ে নিয়েছি। এর মধ্যে আমি পাঁচ চামচ ভর্তি ভর্তি করে ঘি দিয়ে দেবো। ঘিটা একটু চারিদিকে ছড়িয়ে দেবো, সব ভাতের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা যেন ভালো করে যায়। এর মধ্যে অল্প করে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। ফুড কালার দিয়ে দেবো অল্প করে, বেশি দেবো না। অল্প করে ধনে পাতা কুচনো দিয়ে দেবো। হাঁড়ির ধারে ধারে ময়দাটা আগে থেকে ছেনে রেখেছিলাম, ওইটা আমি ভালো করে লাগিয়ে দেবো। দমে দেওয়ার সময় যাতে হাওয়াটা না পাস হয়ে যায়, ভালো করে এরকম করে ময়দাটা আমি চারিদিকে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ময়দাটা চারিদিকে লাগিয়ে নিয়েছি। এর মধ্যে একটা ছেনি ঢাকা দিয়ে দেবো। ছেনিটা ঢাকা দিয়ে আবার ভালো করে ময়দাটা দিয়ে আমি মুখটা মুড়ে দেবো। দমে দেওয়ার সময় হাওয়াটা না পাস হয়ে যায়, ভালো করে মুড়িয়ে নেবো। বিরিয়ানিটা দমে বসাবার জন্য গ্যাসটা অন করে নেবো। বিরিয়ানি হাঁড়িটা চাপিয়ে দেবো। চারিদিক দিয়ে আমি আবার চিমটি দিয়ে দেবো, ভালো করে যেন হাওয়াটা না পাস হয়। চারিদিকে চিমটিটা আমি ভালোভাবে লাগিয়ে নেবো। দেখুন বন্ধুরা, চারিদিকে ভালো করে চিমটি দিয়ে দিয়েছি। যতটা ভালো করে দমে পাবে ততটা বিরিয়ানিটা ভালোভাবে টেস্টি হবে। আধা ঘন্টা আমি এরকমই দমে বসিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে। বিরিয়ানি হাঁড়িটা নামিয়ে নেবো। এর উপরে তাওয়া বসিয়ে দেবো। তাওয়া বসিয়ে আবার বিরিয়ানি হাঁড়িটা চাপিয়ে দেবো। তাওয়া বসিয়ে দমে দিলে বিরিয়ানিটা তলায় পুড়বে না। কুড়ি মিনিট হয়ে গেলে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে নেবো। হাঁড়িটা ভালো করে আমি ঠান্ডা করে নেবো। দেখুন বন্ধুরা, হাঁড়িটা ঠান্ডা হয়ে গেছে। চারিদিকে আটাগুলো আমি খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে দেখে নেবো ভাতটা কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিক্স করে দেখাচ্ছি ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি যেরকম করে এই রান্নাটা করে দেখেছি, আপনারা সেরকম করেই দম বিরিয়ানিটা করবেন, দেখবেন ঝরঝরে পুরো একটা একটা ভাত হবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিক্স করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, মাটন কাচ্চি দম বিরিয়ানিটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ভাতটা কত সুন্দর ঝরঝরে পুরো একটা একটা হয়ে রয়েছে। দেখুন মাংসটা দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যে দম দেওয়া ছিল বলে মাংসটা কাঁচা থাকবে সেটা কিন্তু কাঁচা নেই। দেখুন বন্ধুরা, হাতে করেই ছিঁড়ে ফেলেছি। দেখুন বন্ধুরা, আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি আপনারা সেরকম করে বাড়িতে বানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।